তো বন্ধুরা, স্যামসাং আবার মার্কেটে নিয়ে চলে আসছে একটা নতুন স্মার্টফোন, যেটার নাম হচ্ছে Samsung Galaxy A17। এটা কিন্তু প্রথম দেখে কিন্তু আপনারা পছন্দ করবেন, কারণ এটার ক্যামেরা বা বাজেট হিসাবে খুব ভালো মোবাইল পাবেন। আর এটা কিন্তু অফলাইন বিক্রি হবে, অনলাইনে কোনো চান্স পাবেন না। তো বন্ধুরা, চলো এই মোবাইলের বিষয়ে আমরা আগে জেনে নিই এই মোবাইলটা কেমন। তো বন্ধুরা, এই মোবাইলের ব্যাক সাইডে আপনারা পাবেন প্লাস্টিকে, আর ফ্রন্ট সাইডে আপনারা গরিলা গ্লাস প্রোটেকশন পাবেন। তো বন্ধুরা, এটার আমরা ক্যামেরা বিষয়ে আসি। আমরা এটাতে তিনটা ক্যামেরা দেখতে পাবো, যেটা হচ্ছে 50 50 50 মেগাপিক্সেলের OIS support আছে। তার মধ্যে বন্ধুরা, এটাতে 4K video recording করতে পারবেন 60 FPS এ। আর এটার পিছনে কিন্তু ডুয়েল LED flash আছে। এবার আমরা ফ্রন্ট ক্যামেরা বিষয়ে জানি। ফ্রন্টে আমরা পাবো 32 মেগাপিক্সেলের, যেটাতে কিনা HDR protect support পাবেন। আর নিচের দিকে আসলে আমরা এটাতে দেখতে পাবো টাইপ C 3.5 audio Jack দেখতে পাবো। আর এই মোবাইলটা কিন্তু 5G phone. এই মোবাইলের ডিসপ্লে হচ্ছে 6.7 ইঞ্চি অ্যামোলেড হবে, আর তার মধ্যে কিন্তু 120 হার্টজ রিফ্রেশ রেট পাবেন। আর এই মোবাইল কিন্তু দিনের বেলা আলোতে খুব ভালো কিন্তু পরিষ্কার দেখা যাবে, কারণ এটাতে 1300 নিটস পিক ব্রাইটনেস আছে। আর এই মোবাইল ফিচারের মধ্যে লক পাবেন, আমরা ফিঙ্গারপ্রিন্ট পাবেন। আর এটার পারফরম্যান্সের ব্যাপারে আমরা জানি, এটাতে কিন্তু খুব ভালো গেমিং করতে পারবেন। এটাতে আছে স্ন্যাপড্রাগনের 865 5G। এটা আপনারা অ্যান্ড্রয়েড 14 আপডেট পাবেন, আর তার মধ্যে 3 ইয়ার মেজর আপডেটও পাবেন। আর এটার সব থেকে ভালো বিষয় হলো যে 5 বছরের সিকিউরিটি আপডেটও পাবেন। তো বন্ধুরা, এই মোবাইলটা কেমন লাগলো? আশা করি ভালো লাগলো। এবার আমরা আসি এটা র্যাম। এটা কিন্তু তিন রকমের মোবাইল লঞ্চ হবে, যেটা 8 জিবি র্যাম থাকবে সেটা কিন্তু 128 জিবি র্যাম থাকবে, আর যেটা 8 জিবি থাকবে 256 জিবি, আর একটা থাকবে 12 জিবি র্যাম 256 জিবি, আর একটা থাকবে 16 জিবি র্যাম আর 1 টিবি রম। তো বন্ধুরা, এবার আমরা আসি এটার ব্যাটারির বিষয়ে। এটার ব্যাটারি থাকবে 6000 এমএচ এর ব্যাটারি, 45 ওয়াটের ফাস্ট চার্জিং। আর বন্ধুরা, এবার আমরা আসি এটার প্রাইস কত থেকে শুরু হবে। প্রথম থেকে এটা 25,000 থেকে স্টার্টিং প্রাইস শুরু হবে মার্কেটে। তো বন্ধুরা, ভিডিওটা যদি একটু ভালো লাগে থাকে একটা লাইক দেবেন, আর চ্যানেলের মধ্যে যদি নতুন হয়ে থাকে একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন।